Welcome to Information Hub. আপনারা সকলে অবগত আছেন, SSC নিয়োগ দুর্নীতি মামলাটি কলকাতা হাইকোর্টের বিচারাধীন। তেরোই মার্চ এই মামলার শুনানি ছিল উনত্রিশ নম্বর কোর্টে বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সব্বার রশিদির ডিভিশন বেঞ্চে। গতকাল এই রায় আপলোড করা হয়নি, আজ ফার্স্ট হাফে এই রায় আপলোড করা হয়েছে। এই রায়ে কি বলা আছে এখন আমরা দেখে নেব। মিস্টার জয়ন্ত কুমার মিত্র, সিনিয়র অ্যাডভোকেট, তিনজন নবম দশম প্রার্থীর পক্ষে উপস্থিত হয়ে বক্তব্য পেশ করে। তার বক্তব্য শেষ করার পর mister Lakshmi Kumar Gupta, senior advocate, eleven twelve ক্যান্ডিডেটদের পক্ষে তার বক্তব্য পেশ করে। তার মক্কেলদের পক্ষে যুক্তির নোটগুলো লিখিত আকারে জমা করা হয়, যেগুলো রেকর্ডে রাখা হবে। মিস্টার জয়দীপ করের বক্তব্য শেষ করার পর মিস্টার প্রমিত রায় কোর্টে তার বক্তব্য পেশ করে। তাদের মক্কেলদের পক্ষে যুক্তির নোটগুলো লিখিত আকারে জমা করা হয়, যেগুলো রেকর্ডে রাখা হবে। সিনিয়র আইনজীবী মিস্টার প্রমিত রায়ের বক্তব্য শেষ করার পর অ্যাডভোকেট রণজিৎ চ্যাটার্জি তার বক্তব্য শুরু করেন এবং বক্তব্য শেষ করেন। তাদের মক্কেলদের পক্ষে যুক্তিগুলো লিখিত আকারে জমা করা হয়, যেগুলো রেকর্ডে রাখা হবে। সিনিয়র আইনজীবী মিস্টার কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের মক্কেলদের পক্ষে যুক্তির নোটগুলো আজকে জমা করা হয় এবং যেগুলো রেকর্ডে রাখা হবে। এরপর বিচারপতিদ্বয় চোদ্দোই মার্চ মামলাটি পুনরায় নথিভুক্ত করার জন্য আদেশ দেন। এখন আমাদের নজর থাকবে চোদ্দোই মার্চ বিচারপতিদ্বয় কী রায় দেয় সেজন্য। পরবর্তীতে এই কেসের আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখুন। ভিডিও ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। ধন্যবাদ।